আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত বইয়ের অধ্যায় ৭ সেট এর থেকে ১৭ নম্বর অঙ্কটি এখন করছি। দেখো বলেছে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে। তো সেট গঠন পদ্ধতি কি আমরা জানি, সেট গঠন পদ্ধতিতে কি থাকবে, কিছু শর্ত দেওয়া থাকে, ঠিক আছে। তাহলে দেখো এখানে কয়েক অঙ্ক দেওয়া আছে, তিনটা অঙ্ক, এটাকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তো প্রথমেই দেখো যে প্রথম অঙ্কটা হচ্ছে ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ঠিক আছে। দেখো সেটের উপাদান সমূহ আমরা লিখবো, সেটের উপাদান সমূহ হচ্ছে ৩, ৪, ৫, ৬, ৭, ৮। এখানে প্রতিটি উপাদান স্বাভাবিক সংখ্যা, প্রতিটাই কি স্বাভাবিক সংখ্যা, যা ৩ থেকে বড় এবং ৯ থেকে ছোট। তো সুতরাং নির্ণয় সেট আমরা লিখব দ্বিতীয় ব্র্যাকেট দিক দিয়ে এক্স সাচ that x স্বাভাবিক সংখ্যা এবং এক্স এর মানটা হবে কি ২ থেকে বড় এবং ৯ থেকে ছোট। ওকে, খ নম্বরে আছে দেখো 4, 8, 12, 16, 20, 24। দেখো এগুলো হচ্ছে সেটের উপাদান সমূহ। আমরা প্রথমেই লিখব সেটের উপাদান সমূহ, সবগুলো উপাদান লিখলাম। লেখার পর একটা জিনিস খেয়াল করো, প্রতিটি উপাদান কি ৪ এর গুণিতক এবং ২৮ থেকে ছোট। ৪ এর গুণিতক মানে ৪ এর নামতা পড়ি। দেখো 4 একে 4, 4 দোকানে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, ঠিক আছে। তো এগুলো কি ৪ এর গুণিতক এবং ২৮ থেকে ছোট। তাহলে এটাকে আমরা কিভাবে সেট আকারে লিখবো? লিখবো সুতরাং নির্ণয় আছে এক্স যেন এক্স ৪ এর গুণিতক, এটা হচ্ছে একটা শর্ত। আরেকটা শর্ত হচ্ছে এই এক্স এর মানটা কি ২৮ থেকে ছোট, ঠিক আছে। তো আমাদের দুইটা হয়ে গেল। ১ নম্বরে দেখো বলছে ৭, ১১, ১৩, ১৭। দেখো এগুলো হচ্ছে সেটের উপাদান। তাহলে তুমি প্রথমে কি লিখবা? সেটের উপাদান সমূহ ৭, ৭, ১১, ১৩, ১৭। আচ্ছা, তারপরে লিখতে হবে যে প্রতিটি উপাদান কি মৌলিক সংখ্যা, ৭, ১১, ১৩, ১৭ প্রতিটি উপাদান মৌলিক সংখ্যা যা ৫ থেকে বড় এবং ১৯ থেকে ছোট, ঠিক আছে। তাহলে লিখবো সুতরাং নির্ণয় set x such that x, যেহেতু এটা মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা লিখলাম। তারপর এক্স এর মানটা কি ৫ থেকে বড় এবং ১৯ থেকে ছোট, ঠিক আছে। তারপরে শিক্ষার্থীরা এখন আমরা করব ১৮ নম্বর অঙ্কটা। দেখো নিচের সেট দুইটির উপসেট ও উপসেটের সংখ্যা নির্ণয় করো। ওকে, তো প্রথম অঙ্কটা হচ্ছে C equal to M N। এখানে দেখো সি সমান এম এন, ঠিক আছে। তো সি এর উপাদানগুলো কি কি হবে? সি এর উপাদানগুলো হবে এম এন, এটা একটা সি এর উপসেট, এম আলাদা একটা উপসেট, এন একটা উপসেট এবং ফাঁকা সেট এটাও একটা উপসেট। তাহলে কি হলো? সুতরাং সি এর উপসেটের সংখ্যা হলো কয়টি? 4টি, ১, ২, ৩, ৪। ওকে, এবার ডি নাম্বারে দেখো বলছে 5, 10, 15। ওকে, তা আমরা সমাধান কি লিখবো? ডি সমান 5, 10, 15, এটা হচ্ছে সেটের উপাদান। তো ডি এর উপসেটগুলো কি? দেখ উপসেট কিভাবে নির্ণয় করব? এখানে 5, 10, 15, ঠিক আছে। আমরা প্রথমে এখানে কি লিখেছি? 5 লিখেছি, অর্থাৎ প্রতিটাকে আলাদা আলাদা লিখেছি, ঠিক আছে। তো প্রথমে আমরা লিখলাম 5, এটা একটা উপসেট, তারপরে লিখলাম 10, তারপর 15, তারপর 5 এবং 10 নিয়ে একটি সেট হয়, ঠিক আছে। আবার 5 এবং 15 নিয়েও একটি সেট হয়, 5 এবং 10 নিয়ে একটি সেট, 5 এবং 15 নিয়ে একটি সেট, আবার 10 এবং 15 নিয়ে আরেকটি সেট হয়, আবার পুরো তিনটা নিয়েই 5, 10, 15 নিয়েও আরেকটা সেট হয়, এবং আরেকটা সেট হচ্ছে ফাঁকা সেট, ঠিক আছে। অর্থাৎ এখানে উপসেট কয়টা পেলাম দেখো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, অর্থাৎ ডি এর উপসেটের সংখ্যা হলো 8টি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পারছো কিনা জাস্ট কমেন্টস একটু জানিয়ে দাও।